মা, এই শব্দটাই যেন পৃথিবীর সমস্ত ভালোবাসার সারাংশ। আর সেই মাদের সম্মান জানাতেই এবার এক অনন্য উদ্যোগ পান্ডুয়া পঞ্চায়েত সমিতির। উদ্বোধন হলো জননী আলয়, একটি এমন জায়গা যেখানে মা ও শিশু নিরাপদে কিছুক্ষণের জন্য আশ্রয় নিতে পারবেন। ক্লান্ত পথ চলা, ব্যস্ততা কিংবা প্রয়োজনের মুহূর্তে জননী আলয় হবে স্নেহের আশ্রয়। এই বিশেষ উদ্যোগের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলির সাংসদ তথা অভিনেত্রী রচনা ব্যানার্জি, পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দে নাগ, সমাজসেবী এবং হুগলির তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ সহ বহু বিশিষ্টজন। শুধু তাই নয়, নারী মুক্তির অগ্রদূত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায়ের আবক্ষ মূর্তিরও উন্মোচন করা হয় এদিন। নারী শিক্ষা ও সমাজ সংস্কারে যাদের অবদান চিরস্মরণীয়, তাদের প্রতি এই শ্রদ্ধাঞ্জলি যেন আজকের নারীদের পথ দেখায় আরও একবার। এই উদ্যোগ নিয়ে কি বললেন অতিথিরা, শুনে নিন।
কি বলবেন আজকে যেটা পান্ডুয়া পঞ্চায়েত করলো?
দারুণ একটি প্রয়াস এবং সত্যি কথা বলতে সত্যি এরকম ধরনের জায়গা আমরা সচরাচর সব জায়গায় পাই না, যেখানে ব্রেস্ট ফিডিং মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে একটা জায়গায় বসতে পারবে, যেটা সেক্লুডেড হবে এবং দরজা জানলা থাকবে, গন্ধ করে তারা বসতে পারে এবং একটা সেফ জায়গা হতে পারে। তো একদম আমাদের পান্ডুয়া হাসপাতালের কাছাকাছি এটা আমরা ব্যবস্থা করতে পেরেছি এবং দিদির এই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই। দারুণ একটা উদ্যোগ এবং আমাদের জেলা পরিষদ থেকে কাজ হয়েছে, ভীষণ আমরা খুশি। পঞ্চায়েত থেকে এই কাজ করা হয়েছে, আমাদের বিডিও ম্যাম করেছে, আমাদের পঞ্চায়েত প্রধানের মধ্যে রয়েছে, সবাই মিলিত প্রচেষ্টায় আজকে এই কাজ হয়েছে। এখানে বিধায়ক রয়েছে রত্না দেনাথ, রত্নাদি আছেন এর পাশে, আমাদের সকলের পাশে, সবাই মিলে আজকের এই প্রয়াস এবং এই সুন্দরভাবে এটা অনুষ্ঠিত হয়েছে। বাইরে সুন্দর মূর্তি তৈরি হয়েছে বিদ্যাসাগর এবং রাজা রামমোহনের, এবং এই যে জায়গাটিতে করা হয়েছে, এই জায়গাটিতে আপাতত এভাবে করা হয়েছে, কিন্তু আগামী দিনে আমরা চেষ্টা করবো সবাই মিলিত ভাবে, এবং আমরা আলোচনা করেছি এই জায়গাটাকে আরো আমরা সুন্দর করে একটা রূপ দেওয়ার চেষ্টা করবো, যাতে এখানটা দেখতেও খুব ভালো হয় এবং হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। যেহেতু এখানে প্রসূতি মা, মানে একদম প্রসূতি ঠিক নয়, প্রসূতি কোলের বাচ্চাদেরকে নিয়ে যারা এখানে আসবেন তাদের জন্য হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই আমি বলেছি এই জায়গাটাকে আরো সুন্দর করে ডেভেলপ করার জন্য।
কেন্দ্র তো বারংবার একটাই অভিযোগ করছে, রাজ্য মুখ্যমন্ত্রী যে মহিলাদের কোনোভাবেই দেখে না। কি বলবেন আজকের এই বৈঠকে?
মানে দেখুন, পশ্চিমবাংলার মানুষ জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য কি করেন, ভাবেন ওনার, এবং আগামী দিনে ওনার কর্মসূচি কি আছে, এবং আমাদের প্রত্যেক মুহূর্তে প্রতি বছর কিছু না কিছু সবসময় কিছু না কিছু একটা নতুন ধরনের উপহার আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য দিচ্ছেন এবং মহিলাদের পাশে তিনি কত রকম ভাবে আছেন সেটা আমাদের প্রকল্প দ্বারাই সবসময় প্রমাণিত। যাবতীয় যা যা আমাদের প্রকল্প আছে তিনি যা করেছেন আমাদের সকলের জন্য, এরপরে আগামী আগামী পরে প্রজন্ম আপনি করতে পারবেন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য যা করে দিয়ে গেছে।
এর সামনে একেবারে পান্ডুয়া হাসপাতাল প্রায় বেহাল দশা।
দেখুন, বেহাল দশা তো হয়ে আছে এবং চেষ্টাও করা চলছে যাতে তারপরে আরো জিনিসটাকে আমরা একটা ভালো রূপ দিতে পারি এবং আমার পান্ডুয়ার জন্য, মানুষদের জন্য একটা বড় একটা পদক্ষেপ বলতে পারেন যে আমি চেষ্টা করব আমার যতটুকু দিন আছে সাংসদের, আমি পান্ডুয়া হাসপাতালের জন্য কিছু একটা ভালো কাজ করে দিতে।
বলছি দিদি, বলছিতে যে ডিভিসি ব্রিজটা রয়েছে, সেই ব্রিজটা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে, টাটা সার্ভিস চলছে, মানুষের সমস্যা হচ্ছে, সারানোর কোনো উদ্যোগ নেওয়া?
হ্যাঁ, নিশ্চয়ই সেটা নিয়েও আমরা আলোচনা করেছি এবং সেটা যাতে আগামী দিনে কাজ হয় তার জন্য আমরা নিশ্চয়ই সেটা দেখবো। সবার সাথে আলোচনাও চলছে সে বিষয়ে।
বলাগড়ে একটা স্কুল রয়েছে, জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়। আপনি ওই স্কুলটার ওখানে গিয়েছিলেন এবং সেই স্কুলটা এখন বর্তমানে ওই স্কুলটার সামনে জলমগ্ন হয়ে রয়েছে এবং পাশে একটি অস্থায়ীভাবে স্কুল চলছে। কি বলবেন ম্যাডাম?
দেখুন, এরকম শুধু একটা না, এরকম হয়তো অনেক স্কুলেরই এরকম বেহাল অবস্থা আছে এবং আমার পক্ষে যতটুকু করা সম্ভব সেটা আমি নিশ্চয়ই করবো। কিন্তু আমি একজন সাংসদ, আমার সীমিত ফান্ড নিয়ে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের যতটুকু ফান্ড দেন সেই ফান্ডের মধ্যে আমরা চেষ্টা করি আমার 4-7টা বিধানসভায় ঠিক ঠিকভাবে দিয়ে এবং সব মানুষের পাশে থাকার এবং সবাইকে আনন্দ দেওয়ার এবং সবার অসুবিধাগুলো বোঝার। তার মধ্যে আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি করছি। তার সাথে পঞ্চায়েত আছে, তার সাথে ব্লক রয়েছে, জেলা পরিষদ রয়েছে, সবার মিলিত প্রচেষ্টায় সব কাজ হওয়া দরকার এবং হবেও আগামী দিনে।
মানে ফুটবল নিয়ে খেললেন, কোথাও কি মনে হলো যে ছোটবেলায় কোনো স্মৃতি মনে হলো?
হ্যাঁ, এখানে বাচ্চাদের প্রচুর খেলনা রয়েছে। আমার ছোটবেলা এবং আমার ছেলের ছোটবেলার কথা মনে পড়লো। আমার ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, এই খেলনাগুলো দেখে মনে পড়ছিল, হ্যাঁ, যে খেলার একটা মন তো এখনো সেই বাচ্চা সুলভই হয়ে আছে।
বাংলা ভাষাকে একেবারে শেষ করে দিয়ে হিন্দি ভাষাকে শুধু হিন্দি ভাষাটা আনতে চাইছে।
দেখুন, ভাষা আন্দোলন তো আবার শুরু হতে চলেছে। বাংলা ভাষাকে অপমান করার ক্ষমতা কারোর নেই, কেউ করতে পারবে না। আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা বাঙালি। সারা বিশ্বে বাংলা ছড়িয়ে রয়েছে, সারা বিশ্বে প্রচুর প্রচুর বাঙালি রয়েছে। হ্যাঁ, কি বলবো, মানে আমাদের মুনি মুনি ঋষিরা যারা রয়েছেন তাদের নাম হয়তো ওনারা জানেন না, তারা জানেন না আমাদের পশ্চিমবাংলা থেকে কারা কারা এসেছে, যাই জন্য তারা এরকম ধরনের বক্তব্য করছেন। ঠিক আছে, তারা না জেনে বলছেন, তো যারা না জেনে কথা বলেন তাদেরকে মাফ করে দেওয়া উচিত।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের খুব চিন্তা ভাবনা করে, মায়েদের, বোনেদের, সাধারণ মানুষের। এবং আমাদের এখানে যে আউটডোর উপস্বাস্থ্য কেন্দ্র আছে পান্ডুয়ায়, সেখানে অনেক মারা তারা বাচ্চাদের নিয়ে আসে, টিকা দিতে বা ইঞ্জেকশন দিতে আসে। একটা জায়গা মানে রাস্তার মধ্যে বসে থাকে বা কোনো একটা জায়গায় বসে থাকে। আমরা সেই চিন্তা ভাবনা করে পান্ডুয়া পঞ্চায়েত প্রধান বৈশাখী সরকারের এবং মেম্বার যতগুলো আছে।
তার নির্দেশে বিডিও ম্যাডাম সবাই মিলে তারা উদ্যোগ নিয়ে এই মাদের কথা চিন্তা ভাবনা করে একটা জননী আলয়ের মতো একটা বাসার ব্যবস্থা করেছে।
এখানে মারা কি কি সুবিধা পাবে?
এরা ধরুন ইঞ্জেকশন দিতে আসলে তারা একটা ঘরের মধ্যে বসার জায়গা পাবে। বাচ্চারা অনেক সময় দেরি হয়, অনেক বাচ্চা আসে সেখানে দেরি হয়, তারা কি করে ঘরটার মধ্যে এসে বাচ্চাদের খেলনা সরঞ্জাম আপনারা সব দেখেছেন, খেলনা ফেলনা আছে, বাচ্চারা খেলবে, তারপরে তারপরে ছবি আঁকা আছে, সেগুলো মা বাবা মারা বোঝাতে পারবে, তার জন্য তাদের জন্য এটা করা হয়েছে বাচ্চাদের জন্য।
দাদা, এখন বাংলা ভাষা নিয়ে একটা বিরোধ দেখা দিচ্ছে। ভারতীয়দেরও বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। তো সংবিধানে যে বাংলা ভাষার অধিকার, সেটা কোথায়?
দেখুন, বাংলায় দেশ স্বাধীন করতে গিয়ে বাঙালিরা বেশি আত্মবলিদান দিয়েছে। বাংলার যত আপনি দেখবেন সাহিত্যিক দেখবেন, কবি দেখবেন, যত আছে সবই হচ্ছে বাঙালি। বাংলার গান, বাংলার যেটা আছে প্রভাত, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ বাঙালি আমরা, আমরা ভাষা বাংলা ভাষা বলি, আমরা বাঙালি। আজকে সারা ভারতবর্ষে কেন, সারা বিশ্বে বাঙালিরা আছে। বাঙালি বলুন রাষ্ট্রপতিও ছিলেন, বাঙালি মুখ্যমন্ত্রী ছিলেন, বাঙালি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, বাঙালি বিশ্বের বৈজ্ঞানিকও ছিলেন, বাঙালিরাই তো সব। আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি হয়েছে, আজকে আচার্য প্রফুল্লচন্দ্র বৈজ্ঞানিক হয়েছে, সবই তো আছে বাঙালিরা। জগদীশচন্দ্র বোস সেটা তো আছে। আবার কবিতা বলুন সবই আছে, সুকান্ত ভট্টাচার্য থেকে আরম্ভ করে তারপরে আপনার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এরা সাহিত্যিক ছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বন্দে মাতরম আজকে সারা ভারতবর্ষ দেশ স্বাধীন করতে গিয়ে যেই গানের মাধ্যমে বন্দে মাতরম দিয়ে দেশ স্বাধীন করেছে। তা বাংলা ভাষাকে যারা অপমান করছে, এই বাংলায় কিন্তু সারা বিশ্বের পথ দেখিয়েছে আমাদের বাঙালি। এখন যিনি আছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার উন্নয়নের মাধ্যমে বাংলা কেন বিশ্বকে, ভারতবর্ষ কেন বিশ্বকে একটা পথ দেখিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যারা বাংলার বিরুদ্ধে যাচ্ছে তাদেরকে ধিক্কার জানায় বাংলা ভাষা।
দাদা, এইমাত্র আপনি যেটা কথা বলছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বললেন। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন, সেটা বাংলাতেই লিখেছেন। তাহলে সেই টাইমে যদি বিজেপি থাকতো তাহলে কি তারাও কি রবীন্দ্রনাথ ঠাকুরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতো? বিজেপি কি
হ্যাঁ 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 পাঠাতো।
যেরকম এক সময় বামফ্রন্ট ক্ষমতায় ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছিল বুর্জুয়া কবি, নেতাজি সুভাষচন্দ্র বোসকে বলেছে বিপ্লবীদের মূল আন্দোলনের কারিগর হচ্ছে সুভাষচন্দ্র বোস, তাকে বলেছিল তোজোর কুত্তা। তা বাঙালি এরা তো বিদেশি দালাল। সিপিএম বলুন, বিজেপি হচ্ছে বিদেশের দালাল। বিজেপি আজকে আমেরিকার দালাল, আমেরিকার দালালের দ্বারা পরিণত হয়েছে। নাহলে সিন্দুর আন্দোলনে যে সিন্দুর দখল করার কথা সেটা পিছিয়ে আসলেন কার ইশারায়? আমেরিকার রাষ্ট্রপতির ইশারা। তাই এরা বিদেশি দালাল, এরা ভারতবর্ষকে সম্মান দিতে জানে না। বাংলা ভাষা তো দূরের কথা, ভারতবর্ষকে এরা সম্মান দিতে জানে না। এদেরকে ভারতবর্ষে যারা রয়েছে, ভারতবর্ষটাকে শেষ করার জন্য এরা চক্রান্ত করছে। এরা যদি রবীন্দ্রনাথ কেন, আপনার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য, এরা যারা কবি সাহিত্যিক যারা আছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতো। তারা যদি বলতো, তারা কবিতার মাধ্যমে, বিদ্রোহী কবি নজরুল, সে তো জেল খেটেছে আমাদের হুগলি জেলে, লৌহ দে কপাট এটা আছে ভেঙে দে, এটা যদি বলতো তাহলে ওকে বলতো দেশদ্রোহী, ওকে আগে ফাঁসি দিতে হবে। এটাই তো বিজেপির কালচার। বিজেপি ইশারা ছাড়া কিছু চলে না।
আচ্ছা দাদা, যদি বলতো রঞ্জিত থাকা সত্ত্বেও ডিটেনশন ক্যাম্পে তোলা হয়, তাহলে এনআরসি নিয়ে আসল লক্ষ্যটা কি আপনি বলবেন?
মমতা, আমি একটা জানি, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলায় থাকবেন ততদিন এনআরসি কোনো ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প কিছু হবে না। ডিটেনশন ক্যাম্পে আগে ঢোকাতে হবে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে হবে। ঢোকাতে হবে যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, সেও ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে হবে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে হবে। এরা তো স্বয়ং প্রধানমন্ত্রীর বাড়ি তো, নরেন্দ্র মোদীর বাড়ি জন্ম হচ্ছে পাকিস্তানে, তাহলে ও আগে পাকিস্তানে চলে যাবে, তারপরে এনআরসি নিয়ে চিন্তা ভাবনা করবে। আর বাংলায় যতক্ষণ বাঙালিদের রক্ত থাকবে, বাংলা স্বাধীনতা এনে দিয়েছে বাঙালিরা, যতদিন বাঙালিরা বেঁচে থাকবে বাংলায় কোনো এনআরসি হবে না।
দাদা, এই যে বাংলা বিরোধী মনোভাব, এটা কি 2026-এ নির্বাচনে কোনো প্রভাব পড়বে?
কিচ্ছুই পড়বে না, কিচ্ছুই পড়বে না। এই যে বাঙালিদের উপর যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করছে, লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, বাঙালিরা তো একত্রিত হচ্ছে। তো যারা বাইরের দেশে, বাইরের রাজ্যের লোকেরা আমার বাংলার উপরে আছে, আমাদের বাঙালের উপরে, বাঙালিদের উপরে, যে কলকাতার উপরে বা বিভিন্ন জায়গায় বসবাস করছে, কাজ করছে, ওগুলো তো আমরা আঘাত আনছি না। যত দোষ বাঙালিদের। এই জন্য বাংলা যেদিন রেগে যাবে, নরেন্দ্র মোদী কেন, অমিত শাহরও ক্ষমতা নেই বাঙালিদের রোখা। বাংলার দেশ স্বাধীন করে এনে দিয়েছে, বাংলাই থাকবে সর্বশ্রেষ্ঠ ভারতবর্ষ।
শেষ কথা বলতে
নারীদের জন্য আরও সুরক্ষা, আরও সম্মান, আরও সুযোগ। পান্ডুয়ার জননী আলয় যেন গোটা রাজ্যের কাছে এক অনুকরণীয় বার্তা হয়ে ওঠে।